আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলতে পারি পারি দর্শক, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঝিনাইদহ কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে। এখানে বিভিন্ন স্কুল, কলেজ, রাজনৈতিক ও সামাজিক অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদনে পুষ্পাঞ্জলি অর্পণ করছে। দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন, আমরা পুরো শহীদ মিনার প্রাঙ্গণটি আপনাদেরকে ঘুরে দেখাবো।
এবং তার সাথে যারা আসছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
অ্যাডভোকেট এম এ মজিদের নেতৃত্বে জেলা জেলা বিএনপি, থানা বিএনপি, পৌর বিএনপি
নামাইতে নেবে।
মিনার চত্বরে এবং আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন সংগঠনের শিক্ষার্থীরা, বিভিন্ন সংগঠনের সাধারণ জনগণ।
একটু চলে যাও, একটু চলে যাও।
উনিশশো বাহান্ন সালে মাতৃভাষা বাংলার জন্য সেদিন যারা রাজপথে রক্ত দিয়ে তাদের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করে তাদের রক্ত সেদিন শপথ করা হয়েছিল, এই বাংলাদেশের মাটিতে আমাদের রাষ্ট্রীয় ভাষা একমাত্র বাংলা এবং আমাদের রাষ্ট্রীয় ভাষা আজকে আন্তর্জাতিক বাংলা ভাষা হিসেবে আজকের এই শহীদ মিনারে দাঁড়িয়ে তথাকথিত ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ, গণতান্ত্রিক পরিবেশের বাংলাদেশ, দুর্বৃত্তদের মাতৃভাষা প্রতিষ্ঠা করার জন্য রক্ত দিয়েছিল যারা, এই সতেরো বছর দুর্বৃত্ত শাসন থেকে বাংলাদেশের গণতন্ত্র মুক্ত করার জন্য বাংলাদেশের মানুষের বাক স্বাধীনতা আইনের শাসন প্রতিষ্ঠার জন্য যে সমস্ত ছাত্র যুবকরা রক্ত দিয়েছে তাদের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করছে। আমি শ্রদ্ধা নিবেদন করছি বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের প্রতি শ্রদ্ধা নিবেদন করছে। আজকে শত রক্তের বিনিময়ে অর্জিত বাংলাদেশের স্বাধীনতাতে নতুন বাংলাদেশ স্বপ্ন দেখছে। এই স্বপ্ন প্রতিষ্ঠায় আজকের দিনের অঙ্গীকার হবে আগামী আগামী অতি দ্রুত সময়ে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য খুব দ্রুত সময়ের মধ্যে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করে এবং এই নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের স্বাধীনতা সর্বত্র স্বাদ, মানুষের বাক স্বাধীনতা আইনের শাসন, মানুষের গণতন্ত্র প্রতিষ্ঠা হবে ইনশাল্লাহ। সেই আহ্বান রেখে শত শহীদের রক্তের বিনিময়ে অর্জিত বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের মাতৃভাষা প্রতিষ্ঠা করবে জাতীয়তাবাদী দল, এই অঙ্গীকার রেখে আমি আমার কথা শেষ করছি।
কোন ক্লাসে পড়ো? আজকে যে এখানে ফুল দিতে এসেছো, আজকে কি কি দিন জানো? কি দিন বলো তো? একুশে ফেব্রুয়ারি। একুশে ফেব্রুয়ারি আজকে কি উদযাপন করা হয়? ভাষা আন্দোলন। হ্যাঁ, ভাষা আন্দোলন হয়েছে কেন সেটা জানো? কারা করেছিল ভাষা আন্দোলন জানো? তাদের জানো না? শহীদদের ফুল দিতে এসেছো?
আমি ক্লাস ফোরে পড়ি। আমি এখানে ভাষা দিবসে ফুল দিতে এসেছি।
তুমি কি প্রতি বছরে আসো?
হ্যাঁ,
আজকে স্কুলের থেকে এসেছো নাকি তোমার আব্বুদের সাথে আসছো?
আব্বুদের সাথে।
তোমার কেমন লাগে এখানে আসলে? খুব ভালো লাগে।
প্রথমে বলবো যে বায়ান্নর ভাষা আন্দোলন হয়েছিল মাতৃভাষা বাংলা প্রতিষ্ঠার দাবিতে, রাষ্ট্রভাষা বাংলা চাই এই স্লোগানকে প্রকম্পিত করে রাজপথে দামাল ছেলে রক্ত দিয়েছিল রফিক, শফিক, জব্বার, অসংখ্য নাম না জানা তরুণ যুবক। তাদের রক্তের বিনিময়ে আমরা আমাদের মাতৃভাষা রাষ্ট্রভাষা বাংলা পেয়েছি। কিন্তু বায়ান্নর ভাষা আন্দোলনের পরে এত বছরও আমরা সর্বস্তরে বাংলা ভাষার প্রচলন দেখতে পাচ্ছি না। আমি আজকের এই দিনে প্রথম দাবি জানাবো প্রথমত দাবি জানাবো সর্বস্তরে বাংলা ভাষার প্রচলন হোক। আর যে কথাটি আপনি বললেন যে আজকে এই পঁচিশ সালে দাঁড়িয়ে একুশ উদযাপনের প্রেক্ষাপট আমরা দেখতে পাচ্ছি যে আমরা একুশের প্রথম প্রহর বারোটা এক মিনিটে যেভাবে সর্বস্তরের মানুষ বাঁধ ভাঙা আবেগ নিয়ে আমরা এই শহীদ মিনারে এসে পুষ্পমাল্য অর্পণ করতাম। আমরা পঁচিশ সালে এসে তার কিছুটা ব্যত্যয় ঘটতে দেখেছি, কিছুটা ভাটা পড়েছে বলে আমাদের মনে হচ্ছে। আমি জানি না কেন আমাদের মধ্যে সে পিছু টান, সে অজানা আতঙ্ক কি ভয় আমাদের মধ্যে কাজ করছে কিনা, সেটি কিন্তু আমাদের কাছে প্রশ্ন। আপনি দেখবেন যে আজকে সকালে আমাদের শিক্ষার্থীদেরকে নিয়ে আমরা কিন্তু প্রভাত ফেরি করে পুষ্পমাল্য অর্পণ করতে এসেছি। সেখানেও কিন্তু আজকে অসংখ্য সাংস্কৃতিক সংগঠন, শিক্ষা প্রতিষ্ঠান, রাজনৈতিক সংগঠন কিন্তু পুষ্পমাল্য অর্পণ করেনি আমরা দেখতে পাচ্ছি। কিন্তু বিগত এত বছরে কিন্তু এই ঘটনাটি ঘটেনি আগে। তাহলে কোথায় যেন একটি চাপা উত্তেজনা কি আতঙ্ক কাজ করছে কিনা আমাদের মধ্যে। আমি একজন সাংস্কৃতিক কর্মী হিসেবে দাবি করব যে আমাদের বায়ান্নর চেতনা, মুক্তিযুদ্ধের চেতনাকে অক্ষুণ্ণ রেখে আমাদের আগামী দিন দেশ গঠনে সকলকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে।
সবাইকে ভাষা দিবসের শুভেচ্ছা। আজ অমর একুশ ফেব্রুয়ারি, বাংলাদেশের জন্য এটি গর্বের একটা দিন। আজকে আমি এসেছি চারুগৃহ শিশু সরকারি স্কুলের পক্ষ থেকে। আমি ওখানকার একজন গর্বিত টিচার। আমি খুব ভোরে প্রভাত ফেরিতে অংশগ্রহণ করেছি এবং আমাদের সরকারি কেশবচন্দ্র কলেজ শহীদ মিনার এবং আমাদের ঝিনাইদহ কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে ফুল প্রদান করেছি। ভাষা দিবস, মায়ের ভাষা দিবস, এখানে শিশুদের জন্যই সবচেয়ে বেশি বড় মেসেজ। আমরা বাংলা ভাষাকে সুন্দরভাবে শিখবো, জানবো এবং শিশুদের কাছে সঠিক উচ্চারণ এবং ভাষার যে সঠিক সম্মান সেটা যেন আমরা পৌঁছে দিতে পারি। একুশে ফেব্রুয়ারি যেন দিন নির্ভর বা এই দিবস নির্ভর না হয়ে যায়। একুশে ফেব্রুয়ারি সমস্ত বাঙালির জন্যে, বাংলা ভাষাভাষীদের জন্য এবং পুরো পৃথিবীর জন্য। বাংলা ভাষার যে, বাংলার যে বর্ণমালা, তার প্রত্যেকটি অক্ষরের সঠিক উচ্চারণ জানাটা ভীষণ জরুরি। যেমন আমরা ছোটবেলা থেকে জন্মে ধরে শিখে আসছি বর্গজ্জ, তালবস্য, পেট কাটা মূর্ধন্য স। এই যে আমরা এখনো বাংলা ভাষাটাকে সঠিকভাবে, বাংলার বর্ণমালাটাকে সঠিকভাবে জানতেই শিখিনি যে আসলে কি বলে। বাংলা ভাষার এই যে গর্বের যে দিনটা, এই দিনটাতে অন্তত পক্ষে আমরা যেন এই বর্ণমালার সঠিক উচ্চারণ সম্পর্কে জানতে পারি এবং আমাদের সবসময় চেষ্টা থাকে যে শিশুদেরকে সঠিক উচ্চারণটা, বাংলা ভাষার প্রতি সম্মান, বাংলা ভাষার প্রতি সম্মান নিয়ে আমি একটা ছোট্ট একটা কথা বলতে চাই। আমাদের কাছে মনে হয়ে থাকে যে আমরা একুশে ফেব্রুয়ারি দিন সো কল্ড কিছু আলোচনা সভা করি, যেমন হচ্ছে আমরা ইংরেজি ভাষা পরিহার করব বা আমরা অন্যান্য ভাষা, আসলে আমরা রেস্টুরেন্টে খাবার খাই, প্রয়োজনে এডুকেশনের প্রয়োজনে আমাদেরকে হোস্টেলে থাকতে হয়, আমরা হোস্টেলের খাবার খাই, রেস্টুরেন্টের খাবার খাই, দেশের বাইরে যাই, তাই বলে কিন্তু আমরা আমাদের মায়ের রান্নাকে ভুলে যাই না। বাংলা ভাষা হচ্ছে মায়ের হাতে রান্নার মতো। আমরা যে কোনো ভাষাতেই যাই না কেন, ইংরেজি আমাদের আন্তর্জাতিক ভাষা, ওটাকেও যেরকম আমাদের বিভিন্ন সময় প্রয়োজন হয়, তাই বলে যে আমরা বাংলাকে অসম্মান করছি তা না। বাংলা ভাষা আমার মায়ের হাতের রান্নার মতো। দুই হাজার পঁচিশ সাল একটি ঐতিহাসিক বছর, আমি মনে করি এটা রক্তের রঙে লেখা থাকবে ইতিহাসের পাতায়। গত চব্বিশ জুলাই ছাত্র আন্দোলনে আমিও ছিলাম কিছুটা অংশ, আন্দোলনে অংশ নিয়েছি, ছাত্রদের পক্ষে লেখালেখি করেছি। তারপরে আমরা নিজেকে নিজেদেরকে এখন স্বাধীন বলছি, হয়তো স্বাধীন, খানিকটা স্বাধীনই বলা চলে। আমাদের এখন কথা বলতে কোনো ভয় নেই, আমাদের দরজাতে কেউ টোকা দেয় না, কেউ বলে না যে ডিলিট, পোস্ট ডিলিট করো। সেদিক থেকে আমি বলবো আমি স্বাধীন। আরেকটা কথা আমি বলতে চাই, অন্যান্য বছরের চেয়ে এই বছরের একটু পার্থক্য হচ্ছে, এবছর আমাদের ঝিনাইদহে কোনো বইমেলা নেই। এটা খুবই বাজে লেগেছে আমার কাছে। আমি জানতে পেরেছি যে আমাদের সুযোগ্য জেলা প্রশাসক যিনি এসেছেন তিনি জানিয়েছেন যে আমাদের এবার ঝিনাইদহের বাজেট নেই। একটা ঝিনাইদহ একটি অতি প্রাচীন একটা জেলা, আহ তো এই জেলাতে একটা বইমেলা এত ছোট পরিসরেও আয়োজন করা যাবে না। আসলে যিনি সংসার চালান তিনিই ভালো বলতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে ঘাটতি বাজেটের মাধ্যমে হলেও ঝিনাইদহবাসী, ঝিনাইদহের ছাত্রছাত্রীরা এখন মাদকাসক্ত হয়, এখানে বইমেলাটা ভীষণ জরুরি।
অবশ্যই ভালো লাগছে, কারণ আমাদের চেতনার সাথে মিশে আছে একুশ। আমরা জানি বিশ্বের একমাত্র গর্বের জাতি আমরা বাঙালি জাতি, যারা নিজের ভাষার জন্য রক্ত দিতে হয়েছে। তো আমরা সেই কথা যখন মনে হয়, আমাদের সেই বীররা তাদের তাজা রক্ত দিয়ে আমাদের ভাষাটাকে ছিনিয়ে এনেছেন, তাদের প্রতি আমরা যতটুকু করছি এটা খুবই ন্যূনতম। তারপরেও আমরা একদম অন্তরে অন্তঃস্থল থেকে তাদেরকে শ্রদ্ধাবোধ জানাতে আসি। এবং জানেন আমরা যে খালি পায়ে হেঁটে আসি, বাচ্চাদেরকে নিয়ে আসি, তার মানে তারা যেন বুঝতে পারে একুশের চেতনা সম্পর্কে। আজকে আমাদের সকালে প্রভাত ফেরি ছিল, প্রভাত ফেরির পরে এখন ফিরে যে আমাদের বাচ্চাদের বিভিন্ন সাংস্কৃতিক ছবি আঁকা, এই ধরনের নানা ধরনের কর্মসূচি আছে। মূলত এখন যেই হবে ছবি আঁকা, একুশের চেতনায় ছবি আঁকা, এই স্লোগানের উপরে আমরা চিত্রাঙ্কন প্রতিযোগিতা করব। পার্থক্য অবশ্যই পাচ্ছি, কারণ অন্যবার যেই পরিমাণ শিশুদের বা বিভিন্ন বয়সের শ্রেণী পেশার মানুষের ঢল থাকে, সেটা আমি রাত বারোটা এক মিনিটেও কম দেখেছি, আর এখন তো আরো কম দেখছি। বিশেষ করে খারাপ লাগছে এখানে প্রতি আহ একুশে ফেব্রুয়ারিতে গান হয়, কবিতা হয়, আমরা গান করি, কবিতা পড়ি, সেই জিনিসটা এবার আহ পরিলক্ষিত হচ্ছে না। কারোর কোনো তেমন কার্যক্রম না, জাস্ট প্রতিষ্ঠান যারা ফিল করছে তারা এসে আহ ফুল দিয়ে যাচ্ছে, কিন্তু এর বাইরে সাংস্কৃতিক কর্মীদের যে দায়িত্বটা ছিল সেটা আমরা মিস করছি। যেমন আমরা কেসি কলেজেও ফুল দিয়েছি, কেসি কলেজে শহীদ মিনারে দাঁড়িয়ে মনে হচ্ছে একটা শ্মশান ঘাট, একটা ফুল নেই, একটা মালা নেই, আশ্চর্য। আমরা ফার্স্ট মালা দিলাম চারুগৃহের পক্ষ থেকে, চারুগৃহের বাচ্চারা ওখানে একুশের গান গেয়ে ওটাকে আবার প্রাণবন্ত করে তারপরে এখানে এসেছি আমরা।
আমাদের উদ্দেশ্য থাকে তাদের আত্মার মাগফিরাত কামনা করা। তো এইখানে মাঝে মাঝে এই এমন কিছু কার্যক্রম আপনি লক্ষ্য করবেন যে এখানে কিন্তু গান বাজনা হয় বা আরো উদ্ভট কিছু টাইপের প্রোগ্রাম, লাইক আপনার হলো যে কোনো পার্সোনাল প্রোগ্রাম, এটা কিন্তু স্টেজ হিসেবে ভাড়া নেয় এবং ভাড়া দেয় কত, এই ব্যাপারে আপনার কি মনে হয় তাদের আত্মার কি মাগফিরাত কামনা হয় আসলে নাকি অন্য কিছু হয়?
শহীদ মিনারটা আসলে যে কারো যে উদ্দেশ্যে করা সেটা মূল উদ্দেশ্য তাদের স্মৃতির উদ্দেশ্যে। তবে আমাদের বাঙালি সংস্কৃতির সাথে দেশাত্মবোধক চেতনার সাথে যেই আহ বিষয়গুলো যুক্ত সেগুলো করা যেতে পারে তাদের দিবসকে কেন্দ্র করে। কিন্তু কিছু কিছু প্রোগ্রাম হয়ে গেছে উড়াধুরা নাচ বা এই যেইটা হচ্ছে কি আমাদের চেতনার সাথে বা সংস্কৃতির সাথেই যায় না, সেইগুলো খুবই খারাপ। এইগুলো আমরা মোটেও চাই না যে এই ধরনের প্রোগ্রাম শহীদ মিনার হোক। কিন্তু যেমন একুশের একটা ছবি আঁকা হচ্ছে, একুশের কবিতা আবৃত্তি হচ্ছে, একুশের গান বা স্বাধীনতা দিবসে দেশের গান হচ্ছে, বা আমাদের দেশীয় কৃষ্টি কালচারের সাথে যায় ভাওয়ায়া, পল্লীগীতি, এই ধরনের বিষয়গুলো হতে পারে। কিন্তু এর বাইরে যেই ধরনের আমাদের সংস্কৃতিতে বাইরের সংস্কৃতি থেকে ধার করে আনা বা আমরা যেগুলো দেখছি যে আমাদের কৃষ্টি কালচারের সাথে কখনো ছিলই না, যেগুলো ঢুকে পড়ছে আমাদের সংস্কৃতিতে, এইগুলো কোথাও হওয়া যায় না, শহীদ মিনার তো মানাই যায় না।
আপনি যেটা বললেন যে আমরা সামাজিক এবং সাংস্কৃতিক কাজে অংশগ্রহণ করছি, এর পাশাপাশি আমরা মানবিক কাজেও অংশগ্রহণ করতেছি। সামাজিক, সাংস্কৃতিক এবং মানবিক সংগঠন হিসেবে এসএসসি চুরানব্বই ব্যাচ তার ভূমিকা পালন করে যাচ্ছে এবং ভবিষ্যতেও আরো এই কার্যক্রম অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।
আমি এম এল লতিফ সারিয়া জাইজি প্রজ্জ্বল, আমি চুরানব্বই ব্যাচের একজন সদস্য। আজকে আমি যেটা দেখছি যে এখানে সুশৃঙ্খলভাবে হচ্ছে, এখানে সবাই শহীদদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছেন। আমার মনে হয় যে আমাদের আরেকটু এটাকে বেগবান বা আরেকটু এইদিকে একটু খেয়াল রাখার দরকার, যাতে মানুষের ভিতরে ভাষার যে শহীদদের যে বিষয়টা, আমাদের যে রক্ত দিয়ে যে ভাষাটা আমরা নিয়ে এসেছি আন্তর্জাতিক ভাষা দিবস হিসেবে, এটা জাতিসংঘ স্বীকৃতি দিয়েছে, আমাদের এটা আরেকটু সুন্দরভাবে উদযাপন করা উচিত।
সুযোগ তো থাকবেই।
আর আরেকবার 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 একুশ একুশ, হ্যাঁ, আর এক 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 হলে হয়ে যাবে। ওয়াও, দারুণ।